আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Technology with Arif ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি আরিফ ভাই। তো বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি একটি ব্যতিক্রমী কাজ নিয়ে হাজির হয়েছি। তো আপনারা আমার সামনে এখন যেই টিভিটি দেখতে পাচ্ছেন এটি একটি এলজি টিভি, যদিও এর প্যানেলটি কপি অর্থাৎ লাগানো হয়েছে। তো টিভিটি আমার কাছে এসেছে। টিভিটির প্রবলেম ছিল পাওয়ার প্রবলেম। তো পাওয়ারটা ঠিক হয়নি, অরিজিনাল যে বোর্ডটা এই বোর্ডটা ঠিক হয়নি, তাই আমরা এর মধ্যে আলাদাভাবে বোর্ড দিয়ে পাওয়ার দিয়ে টিভিটা রানিং করেছি। তো এখানে দুইটা মজার ব্যাপার রয়েছে। একটি হচ্ছে আপনার টিভির মেন পাওয়ার বারো ভোল্ট হচ্ছে আমরা আলাদা একটি এলইডি টিভির সার্কিট থেকে দিয়েছি, এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা ব্যাকলাইটটি এখান থেকে জ্বালাতে সক্ষম হয়নি, কারণ এক বোর্ড থেকে এত কিছু আমরা এখান দিতে পারিনি। তাই আমরা এলইডি লাইটের জন্যে অর্থাৎ ব্যাক লাইটের জন্যে আমরা আলাদা একটা ড্রাইভার ব্যবহার করেছি। আরেকটা মজার একটা বিষয় আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এইখানে যেই বাড়ি বাসা বাড়িতে এলইডি লাইটগুলো থাকে, ওই এলইডি লাইটের সার্কিট ব্যবহার করেছি। এটা একটা ব্যতিক্রমী একটা জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে খুব সুন্দরভাবে এসেছে, ব্রাইটনেস যথেষ্টই আছে। তো আমরা টিভিটা কয়েকদিন চালালাম, চালানোর পরে কোনো প্রবলেম এর মধ্যে আমরা ফেস করিনি। তো ব্রাইটনেসের ব্যাপারটা নিয়ে আমরা খুব সন্তুষ্ট, কারণ আমরা এখানে পঞ্চাশ ওয়াটের একটি এলইডি লাইটের সার্কিট ব্যবহার করেছি, যার কারণে আমাদের টিভিতে ব্রাইটনেস সম্পূর্ণরূপে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো লাইটটি নিভিয়েও আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট নিভানোর পরেও মানে যথেষ্ট ভালো। টিভিটা এখনও ফুল ডিসপ্লে আসেনি, টিভি আর একটু ক্লিয়ার হবে, ডিসপ্লেতে আসবে আরে আরও কিছু <clears throat> option. তো যাই হোক বন্ধুরা, এর আগেও আপনারা দেখেছেন যে আপনাদের সামনে আমি এরকম ব্যতিক্রমী কিছু কাজ নিয়ে হাজির হয়েছি। এর আগে সিআরটি টিভিতে পাওয়ার সেকশন আলাদা করে লাগানো হয়েছিল, এরও একটা ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন। তো ইতিমধ্যে যারা ওই ভিডিওটা দেখেননি তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলে গিয়ে সিআরটি টিভির পাওয়ার বোর্ড লাগানোর ভিডিওটা আপনারা দেখে আসবেন। তো যারা নতুন তাদের কাজ করতে অনেক সুবিধা হবে। তো আমরা এখানে মোটামুটি ভালোভাবেই কাজ করেছি, তো কাজে তেমন কোনো প্রবলেম হয় নাই, আর কাজ করতে গিয়ে আমাদের তেমন কোনো ভোগান্তিও পোহাতে হয়নি।
আমরা এটা গবেষণা করেই করেছি, যদিও কারো কাছ থেকে কাজটা দেখিনি, দেখলে হয়তো ব্যাপারটা আরও বেশি ইজি মনে হতো, কিন্তু এখানে যেই কাজটা করেছি এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের গবেষণা করে এখানে করা। তো যাই হোক, নিজেদের একটা গবেষণার ফল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারাও যদি কোনো পাওয়ার মানে এখানে দাঁড়া করাতে না পারেন, রেডি না হয়, তাহলে এইরকম আলাদা বোর্ড ব্যবহার করে আপনারা পাওয়ার রেডি করতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর আপনারা আমার জন্য দোয়া করবেন এইরকম ব্যতিক্রমী কাজ যেন আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন।